অফার থাকবে ভাই 1500 টাকার ড্রেস থাকবে মাত্র 890 টাকায় ভাই, সাদা বাহার।
দিবেন তো ভাই?
জি জমজম, হ্যাঁ জমজম থ্রি পিস ভাই, শুধু সাদা বাহার দেখাবো ভাই, শুধু সাদা বাহার।
পুরো ড্রেস রে ভাই। এই যে দেখেন, এইগুলো একদম নিউ ড্রেস, সাদা বাহার। এই যে দেখেন, এগুলো সব পেটি পেটি কালেকশন নাকি এগুলো ভাই?
এই যে জি ভাই, এগুলো সব সাদা বাহারের থ্রি পিস ভাই।
আচ্ছা, সাদা।
এই যে দেখেন সম্পূর্ণ বডি কাজ করা ভাই। স্টেক্স হচ্ছে বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ড, আমরা নিজেরাই প্রস্তুতকারক ভাইয়া।
আচ্ছা,
ভাই সাদা বাহার থ্রি পিস কাজ করা ভাই এর উপরে।
মা হালকা কাজের উপরে,
জি ভাই, এটাও সাদা বাহার ভাই ড্রেস ভাই।
এটা সাদা হালকা কাজের উপরে ড্রেস। হ্যাঁ ভাই, চমৎকার ড্রেস দেখেন ভাই।
জি ভাই, হালকা কাজের উপরে, এটা আকাশি কালার উপরে সম্পূর্ণ বডিতে কাজ করা ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ কি চমৎকার চমৎকার ড্রেস দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু সামনা করা। এই দেখেন
এই যে দেখেন, ওরে কালেকশন দেখছেন, এক জমজমের।
পরিমাণ ডিজাইন আছে ভাইয়া।
হ্যাঁ,
জি, এগুলো সব আপনার জমজমের ডিজাইন হবে, কালার হবে, পছন্দ হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জমজম লোন।
ওকে।
এই দেখেন,
4 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
জি এই যে ভাই, এই যে দেখেন ভাই,
দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন
এটা হচ্ছে আপনার উপরের পার্ট, আর এই দেখেন, এই দেখেন
ভাই, দেখেন কালেকশন দেখেন। ব্যবসা করবেন ভাইদের সাথে করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ওরে ভাই দেখেন।
কোন ড্রেস দিব কাস্টমারদেরকে। জি, এখানে হালকা কাজের উপরে পাবেন। হ্যাঁ, হাতে ভাই পাকিস্তানি ড্রেস নিয়ে দাঁড়িয়ে আছি ভাই, সাদা বাহার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি অফার দেবেন ভাই?
জি ভাই, অফার থাকবে ভাই 1500 টাকার ড্রেস থাকবে মাত্র 890 টাকায় ভাই, সাদা বাহার।
দিবেন তো ভাই?
জি ভাই, দিব ভাই।
এটা কয়দিন চলবে ভাই?
এই অফার চলবে ভাই ঈদ পর্যন্ত চলবে ভাই।
ঈদ পর্যন্ত চলবে।
জি ভাই,
দেখেন ভিউয়ার্স, ভাই দেখেন গেলাম প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। আমরা ঈদের পর কিন্তু আবার নতুন নতুন ড্রেস দেখাবো নাকি ভাই? আর প্রত্যেকটা মালে ইনশাআল্লাহ কম বেশি ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
জি ভাই, জি ভাই, অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাই।
আর কাস্টমাররা যেভাবে চাবেন ইনশাআল্লাহ সেইভাবে দেবেন। হ্যাঁ ভাই।
জি অবশ্যই দিব ভাই।
আচ্ছা, তো সেটা কি কি দেখাবেন আমাদের? সাদা বাহার দেখাবেন?
আজকে দেখাবো ভাই শুধু সাদা বাহার দেখাবো ভাই, শুধু সাদা বাহার।
সাদা বাহার, এই যে দেখেন
দেখেন কি সুন্দর বডিতে কাজ আছে।
কি চমৎকার ড্রেস। হ্যাঁ ভাই।
জি ভাই, পুরো জামাতেই কাজ আছে ভাই।
ওকে, এই যে দেখেন
এই যে দেখেন ভাই, এই জামার ওড়না ভাই, দেখেন ওড়নাগুলো আপনার খুব বড় সাইজের ওড়না হবে ভাই,
ওনাগুলো দেখান, মাশাআল্লাহ ওনাগুলো খুব বড় সাইজ হবে। হ্যাঁ,
নামাজি সাইজের ওড়না হবে ভাই। ওড়নার দুই পাশে ভাই টার্সেলের কাজ থাকবে ভাই।
দুই পাশে টাচের কাজ থাকবে।
হ্যাঁ জি ভাই,
ওকে, দেখেন সব এগুলো সব পেটি পেটি কালেকশন নাকি এগুলো ভাই?
এই যে জি ভাই, এগুলো সব সাদা বাহারের থ্রি পিস ভাই, পাকিস্তানি three piece.
আচ্ছা, সাদা বাহার three Piece.
জি ভাই, এই যে দেখেন ভাই আর একটা সাদা বাহার, অনেক অনেক ডিজাইন আছে ভাই সাদা বাহারের।
ওকে ওকে,
এই যে দেখেন সম্পূর্ণ বডি কাজ করা ভাই। এই যে দেখেন, আমি যে বলি সাদা বাহার, এই কিন্তু আপনার same colour design, same colour catalogue ভাই।
আচ্ছা আচ্ছা, কালার হবে কয়টা ভাই?
সাদা বাহার লিখিত ভাই, লিখিত সাদা বাহার। এগুলো সব কালার হবে ভাই, 4 পিস করে কালার হবে ভাই, 4 পিস।
4 পিস।
জি ভাই,
আচ্ছা, মাত্র কয় পিস নিয়ে ব্যবসা করতে ভাই?
আমাদের থেকে ভাই আপনি 4 পিস নিয়ে শুরু করতে পারবেন ভাই, 4 পিস।
4 পিস নিয়ে শুরু করতে পারবে।
জি ভাই, 4 পিস নিয়ে শুরু করতে পারবেন।
ওকে, কালেকশন দেখেন এখন, দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন ভাই, সম্পূর্ণ বডি কাজ করা ভাই, সাদা বাহার থ্রি পিস কাজ করা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ আছে ভাই।
কাপড়গুলো খুবই সফট, জমজম কটনের উপরে হবে, জমজম কটন কাজ করা পাকিস্তানি থ্রি পিস ভাই।
জমজম কটন উপরে।
এই যে দেখেন ওড়নাগুলো খুব সুন্দর কালার উপর আছে ভাই।
কি একদম দোপাট্টা 5 হাত।
এই ওড়নাগুলো কি সুন্দর কালার। হ্যাঁ জি ভাই, এই যে দেখেন এটা কিন্তু হবে আপনার হালকা কাজের উপরে।
ওকে, নামাজ জিতে না ভাই? ওকে, হালকা কাজের উপরে।
জি ভাই, এটাও সাদা বাহার ভাই।
ওকে, এটা সাদা বাহার।
জি, এটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ আছে, প্লাস আপনার গিয়ে সিকোয়েন্স আছে। তারপরে আপনার প্যানেলও গর্জিয়াস কাজ আছে, জমজম কটন ভাইয়া।
ওকে, ওরে ভাই দেখেন।
এই হচ্ছে আপনার ড্রেসের ওড়নাটা ভাই, এই যে দেখেন।
ওকে, ড্রেসের ওড়নাটা, হ্যাঁ মাশাআল্লাহ দেখেন।
জি ভাই, 100% ডিজিটাল প্রিন্টের উপরে ওড়না ভাই, পাকিস্তানি থ্রি পিস ভাই।
ওকে,
তারপরে ড্রেস দেখাচ্ছি, এই যে দেখেন এটা হালকা কাজের উপরে ড্রেস ভাই।
রিল্যাক্সে দেখাবেন কালেকশনগুলো। ওকে, হালকা কাজের উপর ড্রেস, হ্যাঁ ভাই।
জি ভাই, হালকা কাজের উপরে, গলাতে এমব্রয়ডারি কাজ আছে, তারপরে সিকোয়েন্সের কাজ আছে, গলাতে কাজ আছে, নিচে প্যানেলে কাজ আছে।
আগে তো ছাড়ে দেবেন না, ঠিক আছে? ওকে, নেক্সট দেখান।
হ্যাঁ, তারপরে এই একটা ড্রেস দেখাই দিচ্ছি ভাই, এটা কিন্তু আপনার সম্পূর্ণ বডিতেই কাজ করা, বডির সামনে কাজ করা আছে, পিছনে কাজ করা আছে, হাতাতে কাজ করা আছে ভাই।
ওকে, একটু ধরে রাখেন ভাই কালেকশনটা দেখি।
জি জি,
এই যে দেখেন একদম কি চমৎকার ড্রেস দেখেন, একদম প্রিন্টের উপরে কাজ করে না ভাই?
এটা কিন্তু হ্যাঁ ভাই, এই যে দেখেন এটা সম্পূর্ণ বডিতেই কাজ করা, এই যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আছে, তারপরে আপনার ওড়নাতেও কাজ আছে।
ওকে, ওকে, দেখছেন মাশাআল্লাহ উন্নত কাজ আছে দেখেন, কাজ থাকতেই হবে।
জি ভাই, কাজ থাকতেই হবে ভাই, আপুদের ড্রেস তো, আন্টিদের ড্রেস তো ভাই, কাজ তো না থাকলে কিভাবে হবে।
হ্যাঁ,
এই যে দেখেন কাজ কিন্তু আপনার ওনার দোনোটা পাইরেই কাজ আছে, এই পাইরেও আছে, ওই পাইরেও আছে, তারপর আপনার এই যে মাঝখানেও কাজ আছে, এক কথায় সমস্ত অন্যায় কাজ আছে ভাই।
মাশাআল্লাহ। ওকে, ওকে, তারপরে
আর একটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন কি সুন্দর একটা কালারের উপরে, আকাশি কালারের উপরে একটা ড্রেস।
আকাশ কালার উপরে, হ্যাঁ ওরে ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ।
জি জি জি, এই দেখেন আকাশি কালারের উপরে সম্পূর্ণ বডিতে কাজ করা ভাই। হ্যাঁ, সম্পূর্ণ বডি, জামার সামনে কাজ আছে, ব্যাক সাইডে কাজ আছে। ব্যাক সাইডের কাজটা আমি দেখাই দিই, অনেকে আপুরা বলে হ্যাঁ শুধু সামনেই কাজ দেখায়, ব্যাক সাইডে কাজ নাই।
আচ্ছা,
ব্যাক সাইডের কাজটা আমি শো করে দিই। এই যে দেখেন,
মাত্র 4 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ভিউয়ার্স ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
জি জি ভাই, মাত্র 4 পিস প্রোডাক্ট নিয়ে আমাদের কাছ থেকে আপুরা, আন্টিরা, ভাইয়ারা শুরু করতে পারবে।
ভাই যারা আসতে পারবেন অনেক দূরে, তারা কি করে ভাই?
তারা অবশ্যই আমাদের ভিডিওতে যে নাম্বারগুলো থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলের মাধ্যমে মাল কিনতে পারবে ভাই।
সর্বনিম্ন কত টাকা মাল দিতে ভাই?
সর্বনিম্ন আমাদের থেকে যদি আপনি 5,000 টাকার মাল নিয়ে শুরু করতে পারবেন, 5,000 10,000 টাকার মাল কিনে শুরু করতে পারবেন।
5000 টাকা মাল শুরু করতে পারবে।
আমরা এর বেশিও লাখ লাখ টাকার মালও যদি আপনি ইচ্ছা করেন আমাদের থেকে কিনতে পারেন ভাই।
ওকে, নেক্সট।
জি ভাই, নেক্সটে এই যে আর একটা কালার দেখাচ্ছি।
ওকে, তো নেক্সট দেখাচ্ছেন ভাই, যেহেতু আপনারা প্রস্তুত করেন সেক্ষেত্রে তো ভাই কম পাওয়া যাবে নাকি ভাই?
অবশ্যই ভাই, এত কমে দিব ভাই ভাবতেই পারবেন না ভাই।
ওকে, ওরে ড্রেস দেখেন কি চমৎকার চমৎকার ড্রেস দেখেন।
জি, এই যে দেখেন, এটা কিন্তু সামনা, তারপরে এটা আপনার ব্যাক সাইড, সম্পূর্ণ বডিতেই কাজ থাকবে, হাতাও কাজ থাকবে। এই হচ্ছে ড্রেসের ওড়না, এই যে দেখেন সুন্দর কালার, সুন্দর প্রিন্ট। আর প্রত্যেকটা মাল কিন্তু আপনার কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা মাল 100% কালার গ্যারান্টি থাকবে, নষ্ট হলে নতুন মাল পাবে।
ওয়াও, কালার।
আর প্রত্যেকটা সালোয়ার থাকবে আপনার 2.5 গজের সালোয়ার থাকবে।
ওকে, 2.5 গজ, হ্যাঁ ভাই,
আর হ্যাঁ জি, আর সালোয়ারটা কিন্তু আপনার 100% কটন, 100% কটন, আরামদায়ক একটা সালোয়ার হবে ভাইয়া।
100% কটন।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা।
মাশাআল্লাহ।
এখন আমরা আর একটা কালেকশন দেখাবো।
ওকে,
এদিকে দেখেন, এটা কিন্তু আপনার আর একটা নতুন একটা থ্রি পিস ভাইয়া।
নতুন এগুলো? হ্যাঁ
জি জি, এটা নতুন আর একটা ডিজাইন, নতুনের শেষ নাই ভাইয়া, অনেক ডিজাইন আছে ভাইয়া।
আচ্ছা এদিকে আসেন। হ্যাঁ হুম
এই দেখেন, এটা নতুন আর একটা ডিজাইন, নেভি ব্লু কালারের উপরে, জি সম্পূর্ণ বডিতে কাজ করা।
এইদিকে দেন।
এই দেখেন,
এই যে দেখেন, ওরে কালেকশন দেখছেন, একদম দেখেন, দেখেন ভাই, একদম দেখেন কাজ করা কি চমৎকার, একদম নিউ নাকি ভাই?
জি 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 ভাই, সম্পূর্ণ নতুন ভাই, এটা ঈদ উপলক্ষে করা হয়েছে।
আচ্ছা ব্যাক পার্টটা দেখি আমরা, ব্যাক পার্টটা দেখি, ব্যাক পার্টটা।
এই যে ভাই ব্যাক সাইড, এই দেখেন, এটা ব্যাক সাইড।
ও রে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবার আমি কিছু আপনার জমজমের আপনার কাজ ছাড়া কিছু ড্রেসের স্যাম্পল দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা জমজমের, হ্যাঁ ভাই ওকে দেখেন এদিকে কিন্তু জমজমের,
জি জি, এই যে দেখেন, এখানে কিন্তু আমাদের জমজমের হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাইয়া।
জমজমের, হ্যাঁ
জি, এগুলো সব আপনার জমজমের ডিজাইন হবে, কালার হবে, প্রত্যেকটা ডিজাইন আপনার কালার হবে, মাত্র 2 পিস করে কালার হবে।
হুম ওকে
এক বান্ডিলে থাকবে আপনার 4 পিস থাকবে ভাইয়া। এই যে এই 4 পিস নিয়েই আপনি শুরু করতে পারবেন।
ওকে কয়টা ব্যবসা? হ্যাঁ
জি জি, এই 4 পিস নিয়ে আপনারা শুরু করতে পারবেন। এই যে দেখেন, এক পিস খুলে দেখাচ্ছি ভাইয়া।
ওকে এটা খুলে দেখান তো ভাই। ওকে এক পিস খুলেন, দেখেন প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি দেখেন ভাইদের।
এই দেখেন, ডিজাইনটা খুব সুন্দর, আশা করি পছন্দ হবে, আপুদেরও পছন্দ হবে, আন্টিদের পছন্দ হবে, তারপরে ভাইয়াদেরও পছন্দ হবে।
একটু এদিকে আসেন। হ্যাঁ হুম ওকে
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জমজম লোন, জমজম ডিজিটাল লোন ভাইয়া।
হুম ওকে হুম
এটা সামনা, এইটার ওড়নাটা দেখাই দিচ্ছি। এই দেখেন, আমাদের কাছে আপনারা দেশি বিদেশি সব ধরনের থ্রি পিসই পাবেন।
দেশি বিদেশি সবই, হ্যাঁ ভাই
জি জি, দেশি বিদেশি সব ধরনের থ্রি পিসই পাবেন। এটা হচ্ছে আপনার ওড়না।
মাশাআল্লাহ। ওকে
আর একটা ডিজাইন দেখাচ্ছি, এই মালটা দেখেন, এই মালটা খুবই সুন্দর, জলপাই কালারের উপরে।
দেখেন একদম কোয়ালিটি ফুল ড্রেস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন মাত্র 4 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
এই দেখেন, জি, এই যে ভাইয়া আমি যে বলছি এটা জমজম, এটা কিন্তু আসলে লেখা আছে ভাইয়া জমজম কটন।
দেখেন ভাইদের সব দেখেন জমজম, হ্যাঁ একদম প্রুফ সহ দিয়ে আছে।
জি ভাই, ঠিক আছে, জি জি, আপনারা দেখে নেবেন, অসুবিধা নেই।
ওকে হুম
এটা জমজম লোন থ্রি পিস, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা।
হুম
এরকম অনেক কালার আছে আমার কাছে, এগুলো স্যাম্পল আছে, এই স্যাম্পলের বাইরেও কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আমরা দিতে পারবো।
এগুলো কালার হবে দুইটা, তাই না ভাই? হুম ওকে হুম মাশাআল্লাহ। এখান থেকে আমাদের আর দুইটা দেখান তো ভাই।
এটা পেস্ট কালারের উপরে, জি, এর ভিতরে একটা দেখা দিচ্ছি।
এই হ্যাঁ এই ভিতরে একটা দেখান, এখান থেকে দেখান, দেখান, এর ভিতরে দেখান, এই ড্রেস দেখেন
এই দেখেন, এই ড্রেসটা অরেঞ্জ কালারের উপরে খুব সুন্দর একটা ড্রেস।
জমজম, হ্যাঁ ও ও এই যে দেখেন কালেকশন দেখেন।
জি জি, এটাও জমজম থ্রি পিস। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আপনার উপরের পার্ট আর নিচেরটা হচ্ছে আপনার হাতার কাপড়।
হুম
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইড।
হুম
এই যে দেখেন, 100% কালার গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি, নষ্ট হবে না ড্রেস।
100%। ওকে মাশাআল্লাহ।
এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই দেখেন।
হুম একবারে দেখেন 5 হাত নামার জন্য না ভাই?
জি ভাই, জি জি, অবশ্যই 2.5 গজ কাপড় মাপা আছে ভাই, 2.5 গজ কাপড় মাপা আছে, জামাতে 2.5 গজ কাপড় আছে, সালোয়ারে 2.5 গজ কাপড় আছে।
হুম ওকে
হ্যাঁ, আর বডিটা হচ্ছে 2.75 গজ।
হুম 2.75 গজ, হ্যাঁ।
জি ভাই,
আচ্ছা আরো দুইটা দেখান আমাদেরকে। এই যে দেখেন নতুন নতুন ডিজাইন সব এগুলো না ভাই, সব নতুন।
এই যে, জি জি, এগুলো সব নতুন। জি জি, এগুলো সব নতুন ড্রেস।
হুম ওরে ভাই দেখেন কালেকশন দেখেন।
এই দেখেন, এই দেখেন, প্রত্যেকটা ড্রেস ফ্রি সাইজ, প্রত্যেকটা ড্রেস ফ্রি সাইজ। এটা ব্ল্যাকের উপরে খুব সুন্দর একটা ডিজাইন।
মাশাআল্লাহ। হুম
এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। এই দেখেন, এটা ব্যাক সাইড, নিচেরটা হাতার কাপড়, সব পার্ট টু পার্ট দেওয়া আছে।
হুম হুম হুম
এই হচ্ছে আপনার ওড়না। এই দেখেন,
একদম দেখেন 5 হাত নামাজের ওড়না নাকি ভাই এগুলো?
জি জি, প্রত্যেকটাই আপনার 5 হাত নামাজি ওড়না হবে।
ওকে, আমাদের আরো কয়টা কালেকশন দেখান।
এটার ভিতরে আর একটা ডিজাইন দেখাই দিচ্ছি।
এই যে দেখেন এখানেও 4 পিস নাকি ভাই?
জি, প্রত্যেকটাই আপনার 4 পিস করে।
4 পিস 1 পিস নিতে পারবে।
হ্যাঁ, এই 4 পিস নিয়েই আপনারা ফার্স্ট যদি অল্প বাজেটের ব্যবসায়ী হন শুরু করতে পারবেন।
হুম হুম
আর যদি মনে করেন না বেশি নেবেন, 100 পিস, 200 পিস, 1000 পিস, সেটাও নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ ওকে।
জি, এটা হচ্ছে এই দেখেন, এটা মিষ্টি কালারের উপরে, ছোট প্রিন্টের উপরে।
হুম ওরে ভাই দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ জমজম।
এই দেখেন, জমজম three piece, জমজম লোন, ডিজিটাল লোন।
হ্যাঁ হুম
এটা হচ্ছে ড্রেসের ওড়না। এই দেখেন, প্রত্যেকটা ওড়না হবে সুন্দর কালারের উপরে, সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
মাশাআল্লাহ। ওকে, তারপরে
তারপরে এখানে একটা ড্রেস দেখাই। অনেক কাপড় আছে সুতি ওড়না পরে না, জর্জেট ওড়না পরতে আগ্রহী, তাদের জন্য জর্জেট ওড়না ড্রেস আছে।
হ্যাঁ
এই যে, জি জি, এটা হবে আপনার জর্জেট ওড়নার উপরে।
এগুলো জর্জেট ওড়না তাই না ভাই? দেখেন কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন দেখেন।
এই দেখেন, আমি একটা স্যাম্পল দেখাই দিচ্ছি,
হুম ওরে ভাই।
আপনারা যদি সরাসরি আসেন আমরা আরো দেখাইতে পারবো।
হুম
হ্যাঁ, এই যে এটা কিন্তু আপনার আপনার পিওর ওড়নার উপরে হবে, জর্জেট পিওর ওড়নার উপরে হবে।
ওই ওনার। হুম
ভাইয়া আজকে নতুন এই প্রোডাক্ট গুলো দেখালাম।
আচ্ছা এইগুলো ভাই, এইগুলো কি কালেকশন ভাই?
জি, এগুলো হচ্ছে আপনার লোনের উপরে কাজ করা, সিকোয়েন্স কাজ করা।
এগুলো লোনের উপরে দিয়ে দেখান তো ভাই, এগুলোর ভিতরে
এটা দিয়ে একটা দেখাই দিচ্ছি, এই দেখেন।
দেখেন, ও কাজ করার ভিতরে এগুলো। হ্যাঁ দেখছেন কি কালেকশন দেখেন ভাই, ওরে ড্রেস রে ভাই।
জি, এটা হচ্ছে কাজ করা। জমজম, হ্যাঁ, জমজম থ্রি পিস লোন, হ্যাঁ, সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন।
হুম এই যে দেখেন, এইগুলো একদম নিউ ড্রেস দেখেন, শোরুম রাখলে বিক্রি হবে ভাই এগুলো, তাই না ভাই?
জি, অবশ্যই বিক্রি হইতেই হবে ভাই।
কালার কত করে ভাই এগুলো?
এগুলো আপনার বান্ডিলের কালার হবে 3 পিস করে কালার হবে ভাই।
3 পিস করে কালার হবে। হ্যাঁ 3 পিস নিতে হবে।
এই যে ভাই, 3 পিস করে কালার হবে। জি জি, 3 পিস করে কালার হবে। এই যে দেখেন, ওড়নাটাতেও কিন্তু কাজ আছে, কাজ করা ওড়নার থ্রি পিস আছে, কাজ ছাড়া ওড়নার ড্রেস আছে, সব ধরনেরই আপনার ড্রেস আছে ভাইয়া।
হুম হুম
এই যে সিকোয়েন্সের কাজ আছে, এটা লোনের উপরে সিকোয়েন্স কাজ করা। জি, পাকিস্তানি থ্রি পিস।
মাশাআল্লাহ। এদিকে তো আমাদের আরো কিছু কালেকশন দেখেন, এই যে এইগুলো একটা ভিতরে। হ্যাঁ
তারপরে এটার একটা দেখাচ্ছি, না এটা দেখানো হয়নি।
এগুলো দেখাইছেন? এগুলো এটা দেখান, খুলে দেখান ভাই।
এই দেখেন,
এখানে হিউজ পরিমাণ কালেকশন, সব দেখা দেখি তো আসলে।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, এত কালেকশন আছে আমি সারা রাত দেখাইলেও আমাদের ডিজাইন শেষ হবে না ভাই।
হুম দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ও ড্রেস দেখেন।
জি, এই দেখেন, এটা হচ্ছে ওড়না। এই দেখেন, জামা ওড়না কাজ করা এগুলো ভাই, জামা ওড়না কাজ করা।
এই যে দেখেন একবারে অন্য কাজ করে। হ্যাঁ 5 হাত নামাজি ওড়না।
জি, জামা ওড়না কাজ করা ভাই।
ও মাশাআল্লাহ।
এই দেখেন, জামার দোনো পাশ, ওড়নাটার আপনার দোনো পাশেই কাজ থাকবে, দোনো বাইরেই কাজ আছে।
হুম আচ্ছা
তারপরে
এইদিকে দেখেন, এগুলো কি ভাই?
এই যে, হ্যাঁ এটাও আপনার, জি এটা সিকোয়েন্স, এটা লোনের উপরে সিকোয়েন্স কাজ করা।
এগুলো কাজ করে? হ্যাঁ, সিকোয়েন্স এগুলো।
এই দেখেন,
দেখেন এগুলো সব কোয়ালিটি ফুল নাকি ভাই?
জি জি, এগুলো সব আপনার প্রিমিয়াম কোয়ালিটি হবে,
এগুলো প্রত্যেকটা তো রঙ গ্যারান্টি আছে।
100% কালার গ্যারান্টি ভাই। ড্রেস নষ্ট হলে ড্রেস আমাদের, নতুন ড্রেস দিব কাস্টমারদেরকে।
ওরে ভাই দেখেন
জি না না ভাই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কি ছুটবে না। হ্যাঁ
এটা কিন্তু আপনার সেলাই করা, এটা কিন্তু কোনো আঠা দিয়ে লাগানো না। এই যে আমি উল্টা পাশ দেখাই দিচ্ছি, এটা কিন্তু এই যে আপনার সেলাই করা, ঠিক আছে, মেশিনে কাজ করা, এটা কোনো আঠা দিয়ে লাগানো না যে উঠে যাবে, হ্যাঁ নষ্ট হবে না, কোনো ভয় নেই ভাইয়া।
আচ্ছা ওকে, না কোনো ভয় নেই তাই না ভাই? ওকে, এইগুলো কি ভাই? এগুলো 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 কি?
এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি থ্রি পিস ভাই।
এটা খুলুন তো ভাই, এখানে এটা খুলুন তো, নতুন ড্রেস দেখেন,
জি পাকিস্তানি থ্রি পিস ভাই, সাদা বাহার থ্রি পিস পাকিস্তানি।
সাদা বাহার। হ্যাঁ
জি এখানে সব আপনার পাকিস্তানি সাদা বাহার থ্রি পিস পাবেন। এই দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি হালকা কাজের উপরে পাবেন।
ও
হ্যাঁ এটা হালকা কাজের উপরে ড্রেস। এই দেখেন গলাতে কি সুন্দর একটা কাজ আছে, তারপর আপনার হ্যাঁ প্যানেলও কাজ আছে ভাই।
ওয়াও, চমৎকার কাজ করে দেখছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ হালকা কাজের উপরে।
ওকে, তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু আরো অনেক অনেক ড্রেস আছে, তো ভাইকে সবে আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন।
অনেক কাপড় আছে গর্জিয়াস কাজ করে না, তাদের জন্য এই ড্রেসগুলো।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন দেখেন এখানে, ঠিক আছে? ওকে, অন্যরা দেখেন।
এই হচ্ছে আপনার ড্রেসে আপনার টার্সেলের দুই পাশে টার্সেলের কাজ আছে, এই যে এরকম দোনো পাশেই কাজ হবে। হ্যাঁ টার্সেলের।
মাশাআল্লাহ।
এই দেখেন এগুলো প্রত্যেকটাই কালার হবে, 4 পিস 4 পিস করে কালার হবে আমাদের কাছে।
ওকে, কালার হবে। হ্যাঁ ওকে, তো ভাই লাস্টে সব অ্যাড্রেসটা বলতে পারবেন আমাদের।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।